আসসালামু আলাইকুম, আমার youtube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আহ, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে পশুরোগ ও মেডিসিন সম্পর্কে। অর্থাৎ আমাদের আগে জানতে হবে পশুরোগটা কি এবং সেই অনুযায়ী হচ্ছে আমরা কি treatment বা মেডিসিন ব্যবহার করব। তাহলে হচ্ছে আমাদের সর্বপ্রথম যেটি জানতে হবে সেটি হচ্ছে প্রাণী রোগ সম্পর্কে বা পশু সম্পর্কে, অর্থাৎ সেটি কি। অর্থাৎ এটি হচ্ছে রোগ বলতে কি প্রাণীর শারীরিক সুস্থ অবস্থার কোনো একটি ব্যতিক্রম ঘটাকে বোঝায়। অর্থাৎ পর্যাপ্ত পুষ্টি ও প্রয়োজনীয় পারিপার্শ্বিক পরিবেশ বজায় রাখার পর প্রাণী স্বাভাবিক কার্য সম্পাদন করতে ব্যর্থ হলে সে অবস্থাকে প্রাণী রোগ বলা হয়। এছাড়াও প্রাণী শরীরের ভিতরে ভিতরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সমন্বয়ে যে নিয়মিত কার্যকলাপ চলে তার আংশিক বা সম্পূর্ণ অপারগ অবস্থাকেও রোগ বলা হয়। প্রাণী রোগের <clears throat> প্রাণী চিকিৎসা মানুষের চিকিৎসার তুলনায় বহুগুণে কঠিন ও দুরূহ ব্যাপার, তা বলাই বাহুল্য। তাই প্রাণী রোগের কারণ সম্পর্কে সম্যক জ্ঞান নিয়েই প্রাণী রোগ ও চিকিৎসায় অগ্রসর হওয়া বাঞ্ছনীয়। প্রাণীর রোগ ব্যাধি হওয়ার কারণগুলো জানলে প্রাণীর অসুস্থতা নির্ণয় করা অনেক সহজ হয়ে যায়। তো চলুন আমরা হচ্ছে এখন রোগের কারণসমূহ নিয়ে আলোচনা করব। তো এখন হচ্ছে আমরা আহ প্রধানত ছয়টি কারণ নিয়ে বা ছয়টি কারণ আলোচনা করব যেগুলোর কারণে পশু পাখির রোগ হয়। আমাদের সর্বপ্রথম কারণটি হচ্ছে বায়োলজিক্যাল কারণ, অর্থাৎ বায়োলজিক্যাল এজেন্টস। আবার এই বায়োলজিক্যাল কারণগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে আণুবীক্ষণিক জীব এবং অপরটি হচ্ছে পরজীবী। আণুবীক্ষণিক জীবের শ্রেণী বিভাগগুলো হচ্ছে ব্যাকটেরিয়া, মাইকোপ্লাজমা, রিকেটসিয়া, ভাইরাস, ছত্রাক, ক্লামাইডিয়া। জীবী অর্থাৎ প্যারাসাইটস, হেলমিনথোলজি অর্থাৎ এগুলোর অন্তর্ভুক্ত হচ্ছে গোলকৃমি, পাতাকৃমি, ফিতাকৃমি। প্রোটোজোয়া অন্তর্ভুক্ত যেগুলো সেগুলো হচ্ছে কক্সিডিওসিস, ব্যাবেসিওসিস, ট্রাইকোমনোসিস, ট্রিপানোসোমিয়াসিস। কীটপতঙ্গ অর্থাৎ উকুন, আঠালি, মাইট।